এটা কি তুমি করতেছো?
হ্যাঁ, আমি করি।
ছোট্ট একটা মেসেজ দেই, শুধু মসজিদ করলে হবে না, মুসল্লির সংখ্যাও বাড়াতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমি আসছি নয়াপাড়া মশিদপুর গ্রামে। তো এসে যে দৃশ্যটা দেখলাম আমি সত্যি মানে মুগ্ধ হয়েছি। সেটা হলো এখানকার জামে মসজিদ। জামে মসজিদের যে গেটে একটা গেট ফুলের কত সুন্দর একটা গাছ হয়েছে, ফুল ফুটছে। এই ফুলগুলা এত সুন্দর, মানে মনোমুগ্ধকর। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এইটুকু একটা ছোট্ট গ্রামে এত বড় একটা মসজিদ, তারা মিলেমিশে এত বড় একটা মসজিদ করেছে। আমি সত্যি মুগ্ধ হয়েছি। আর আমি ধন্য যে আমাদের এলাকায় এত বড় একটা মসজিদ তৈরি হচ্ছে। আরো অনেক কাজ আছে, হয়তোবা হবে। তো একটু ভিতরে যাই, মানে আনুষঙ্গিক দৃশ্যগুলো আপনাদের দেখাবো। সেই আনুষঙ্গিক দৃশ্যগুলাই মানে উপস্থাপন করতেছি। তো ফার্স্ট টাইমে যেটা সদর দরজাটা, মানে মেইন দরজাটা এত সুন্দর কারুকার্য করা, আরো অন্যান্য কারুকাজ তৈরি হবে, এটা এখনো হয়নি। তো আমার এক মানে স্নেহের ছোট ভাই এখানে মিস্ত্রি কাজ করতেছে। তো এটা দেখে আমি তো আরো আবেগে আপ্লুত হয়ে গেছি। এই আমার সেই ভাই
হুম। 9 আনা 6 আনা হচ্ছে।
মানে আবেগে আপ্লুত হয়েছে যে আমার স্নেহের ছোট ভাই, আমাদের গ্রামের এক ভাই, মিস্ত্রি ভাই, এখানে এত বড় একটা মসজিদের কাজ করতেছে। সত্যি আমি এই মসজিদপুরে যে হলো মসজিদের যে ডিজাইনটা, এটা কি তুমি করতেছো?
হ্যাঁ, হ্যাঁ, আমি করি।
তুমি এগুলা কাজ শিখেছো?
হ্যাঁ, এটা
আমি তো অবাক হয়ে গেলাম। আসলে তুমি আমাদের গ্রামের একটা ছেলে, আমার ছোট ভাই, তুমি এত কাজ জানো, আমি তো জানতামই না। আজকে চোখের সামনে ডিজাইনের যে মানে ইয়াগুলা করতেছো, সেটা দেখে তো আমি অবাক হলাম যে তুমি এই কাজগুলা করতেছো।
আসলে অবাক হওয়ার কিছুই নাই। এটা শুধু মনের একটা মানে নিজের ইচ্ছা শক্তি থাকলেই আসলে সবই করে দেখানো সম্ভব। এটাই।
আসলে কার মধ্যে কি থাকে সেটা মানুষের চেহারা দেখলে বোঝা যায় না, সেটা আমি এটা আজকে প্রমাণ পেলাম।
জি।
তোমার মধ্যে এতখানি প্রতিভা আছে, আমি আসলে তোমাকে দেখে বুঝি না, কিন্তু আজকে কাজ দেখে আমি বুঝতে পারলাম যে এত বড় একটা মসজিদের ডিজাইন, আসলে সত্যি অবাক হলাম। সত্যি ধন্যবাদ তোমাকে যে তুমি এত সুন্দর একটা মসজিদের কাজ করতেছো।
আর
আসলে মসজিদের কাজ করাটা সবার ভাগ্যে জোটে না, তো তুমি করতেছো, তোমার জন্য দোয়া করি আরো বড় বড় কাজ ধরো, আরো ভালো ভালো কাজ করো।
জোরে না।
এই প্রত্যয়
এই করবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আরো বড় বড় কাজ ধরতে পারি, ভালো ভালো কাজ করতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ছিল আর কি আমার ভিডিও। তো আরো অন্যান্য জায়গা ক্যাপচার করার মতো আমার মানে এতটুকু মানে সময় জুটতেছে না, আসলে বেলা ডুবে যাচ্ছে। মসজিদটা অনেক বড়, গোটাটা যদি দেখাইতে যাই আমার বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে। এই বড় ভিডিও করব না, যতটুকু করতেছি এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মসজিদ দেখে উৎসাহ হবেন। অন্যান্য এলাকায় তো যেন এরকম ভালো ভালো মসজিদ হয়, আরেকটা বিষয়, ছোট্ট একটা মেসেজ দেয়, শুধু মসজিদ করলে হবে না, মুসল্লির সংখ্যাও বাড়াতে হবে। আমার মেইন মেসেজটাই হলো এই ভিডিওর যে মসজিদ খালি করলে হবে না, এখানে নামাজির সংখ্যা বাড়াতে হবে। এই ছিল আমার এই ভিডিওর মাধ্যমে মেসেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, আমাকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।